নমস্কার, লক্ষীপুর টাইমসের পক্ষ থেকে আপনাদেরকে জানাই স্বাগতম। খবর পড়ছি প্রণীত দাস। লক্ষীপুর এমএলএ কাপ ফুটবল টুর্নামেন্টের তৃতীয় দিনে পৃথক পৃথক মাঠে চারটি ম্যাচ অনুষ্ঠিত হয়। আজকে টিকরবস্তি এ টিম বনাম বড়মামদা দলের মধ্যে ম্যাচ অনুষ্ঠিত হয়। উক্ত ম্যাচে 3-2 গোলে পরাজিত হয় বড়মামদা দল। উক্ত ম্যাচ রেফারি হিসেবে পরিচালনা করেন কমল সিংহ, বিশাল সিংহ ও আরিয়ান রাংমাই। তাছাড়া চিংড়াই লইকাই এ টিম বনাম পাশি বস্তির মধ্যে অন্য ম্যাচ অনুষ্ঠিত হয়। উক্ত ম্যাচে চিংডাং লইকাই এ টিম 5-0 গোলে পরাজিত করে পাশি বস্তিকে। রেফারি হিসেবে ছিলেন আরিয়ান রাংমাই, সাপৌ রাংমাই ও কমল সিংহ। অন্যদিকে কালীবাড়ি এফসি বনাম রাইজিং ক্লাবের মধ্যে আরেকটি ম্যাচ অনুষ্ঠিত হয়। উক্ত ম্যাচে 1-0 গোলে পরাজিত হয় রাইজিং ক্লাব। তাছাড়াও তিলকা কালীবাড়ি বনাম পাবদা বাউরিপাড়ার মধ্যে আরেকটি ম্যাচে 1-0 গোলে বিজয়ী হয় পাবদা বাউরিপাড়া। রেফারি হিসেবে খেলা পরিচালনা করেন অমিত গোয়ালা, দুলন রি ও ইলাজ আহমেদ।
ঠিক আছে।
हाँ, मिलजुल के खेलना है।
जा तुझे।